সম্মানিত দর্শকবৃন্দ, আঠারো হাজার টাকা টিকিটে রাজেন্দ্রপুর সাহেবপাড়া জাকির হোসেন কোকন ভাইয়ের পুকুরে অভিজ্ঞ শিকারী জাহাঙ্গীর ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের একটি কাতল মাছ হিট হয়েছে। জাহাঙ্গীর ভাই খুবই ঠান্ডা মাথায় মাছটিকে আয়ত্তে নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এক দুই কাটার অভিজ্ঞ একজন শিকারী খুবই দারুণভাবে মাছটিকে নিয়ে খেলাচ্ছে। শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং হয় কিনা সেটাই দেখার বিষয়। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
লাগিছে থাকি দে। অসুবিধা নাই, এমনি ভাই।
সুতাটা খেলতেন মুরব্বি, দশের সুতাটা খেলতেন, আঙ্গা দেন। ওই কাকা সিপটা আঙ্গা ধরেন। আরে মুরব্বি সিপটা আঙ্গা ধরেন না ওটা।
সিনিয়র শিকারী জাহাঙ্গীর ভাই একটি মাছ শিখতে দেখার জন্য জাহাঙ্গীর ভাই মাছটিকে নিয়ে জন্য চেষ্টা করে যাচ্ছে। তো জাহাঙ্গীর ভাই মাছ শিকার উপভোগ করুন।
বিশাল আকৃতির কাতল মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রুমন ভাই আস্তে।
ওয়াও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হাতে সাতল হয়ে গেল।
বিশাল পানি খাইছে মাছ।
নেন ভাই, জাহাঙ্গীর ভাই সুতালন। হ্যাঁ
ভাইজান, মাছটি হাতে নেবেন ওইদিকে যায়।
ভাই, হাতে নিব।